আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো। আজকে আমি কনভারসেশন বিষয়ের উপর একটি ক্লাস নেব, যেই ক্লাসের মাধ্যমে নিজের পরিচয় কিভাবে আমরা অন্যের কাছে তুলে ধরতে পারি সে বিষয়ের উপর আলোচনা করব। সাধারণত আমরা কনভারসেশন শুরু করব সালামের মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে কাউকে আমরা কথা শুরু করতে পারি। এরপরে সে আবার তার প্রত্যুত্তরে সালামের জবাব দিবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এরপরে নিজের পরিচয়টা আমরা কিভাবে জানতে পারি, যেই যে কমন প্রশ্নগুলো সাধারণত নিজের পক্ষ থেকে জানা প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে আমরা সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ ইয়াসীন উদ্দীন, সহকারী শিক্ষক, B K S P public school and college, ইংরেজি ভাষণ। তাহলে বন্ধুরা চলো আমরা দেখি। প্রথমে নিজের সম্পর্কে প্রশ্ন করে, যদি কেউ জিজ্ঞেস করে যে what is your name, তোমার নাম কি? আমরা স্বাভাবিকভাবে কারোর সাথে যখন কথা শুরু হয়, কথা শুরু হওয়ার শুরুতেই যে কেউ আমার পরিচয় জানতে চাই, জানতে চাওয়া চাওয়ার জন্য সে বলতে পারে যে what is your name, তোমার নাম কি? আমরা তার উত্তরে বলবো যে my name is Abdullah, my name is Abdur Rahman, my name is Rakib, my name is Shafiq. এভাবে আমরা উত্তর দিতে পারি। যার যে নাম আছে সেই নামটা আমরা বলতে পারি। যখন কেউ প্রশ্ন করবে what is your name, তার উত্তরে বলবো my name is Abdullah, my name is Abdur Rahman. এভাবে নিজের পরিচয় তুলে ধরতে পারি। এরপর সে আবার জিজ্ঞেস করতে পারে যে how are you, তুমি কেমন আছো? জিজ্ঞেস করতে পারে যে how are you, তুমি কেমন আছো? তখন আমরা এর উত্তরে বলবো যে I am fine, আমি ভালো আছি। অথবা ইসলামিক রীতি অনুসারে আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ I am fine, আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা, আমি ভালো আছি। এরপরে জিজ্ঞেস করতে পারে যে what is your father name, তোমার পিতার নাম কি? কথা শুরুতে এভাবে জিজ্ঞেস করা যায় যে what is your father name, তোমার পিতার নাম কি? আমরা তার উত্তরে বলতে পারি যে my father name is Abdul Jabbar, আমার বাবার নাম হয় আব্দুল জব্বার। My father name is Abdul Abdur Rahman, আমার বাবার নাম হয় আব্দুর রহমান। যার যে বাবার নাম রয়েছে আমরা তার উত্তরে এখানে শুধু my father name is এর পরে নামটা যোগ করে দিলে অ্যান্সারটি হয়ে যাচ্ছে। এরপর জিজ্ঞেস করা যায় যে what is your mother name, তোমার মায়ের নাম কি? প্রত্যেকের মায়ের নামটার উত্তরে আমরা বলতে পারি যে my mother name is Ayesha, my mother name is Hafsa, my mother name is Fatema. আমার মায়ের নাম হয় আয়েশা, আমার মায়ের নাম হয় ফাতেমা। এভাবে যার যে মায়ের নাম রয়েছে আমরা এখানে সেটি দিতে পারি যে my mother name is Ayesha, Fatema, Hafsa ইত্যাদি আমরা এই প্রশ্নের উত্তরে দিতে পারি। এরপরে যদি জিজ্ঞেস করা হয় যে what class do you read in, তুমি কোন ক্লাসে পড়ো? স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করা যায় যে what class do you read in, তুমি কোন ক্লাসে পড়ো? তার উত্তরে আমরা বলতে পারি I read in class ten, আমি দশম শ্রেণীতে পড়ি, বা I read in class five, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। যে যেই ক্লাসে পড়ো তোমরা সেখানে শুধুমাত্র ক্লাসের পরে গ্যাপের জায়গায় সেই ক্লাসটি উল্লেখ করে উত্তর দেওয়া যায় যে I read in class five, six, seven, eight, nine, ten, যার যে ক্লাস রয়েছে সেটি আমরা এখানে দিতে পারি। এরপরে যদি প্রশ্ন করে যে what is your school name, তোমার স্কুলের নাম কি? What is your school name, তোমার বিদ্যালয়ের নাম কি? আমরা তার উত্তর দিতে পারি যার যে স্কুলের নাম রয়েছে যে B K S P public school and college, আমরা বলতে পারি যে my school name is B K S P public school and college, বা যার যে স্কুলের নাম রয়েছে my school name is Motijheel Ideal College, my school name is Savar Laboratory College. এভাবে বিভিন্নভাবে আমরা এখানে প্রতিষ্ঠানটির নাম দিতে পারি। Next, where do you live in, তুমি কোথায় বাস করো? এরপরে জিজ্ঞেস করা করলো যে তুমি কোথায় বাস করো, where do you live in. আমরা এখানে যেই জায়গায় বসবাস করি সেই জায়গাটার নাম আমরা উল্লেখ করবো। I live in Dhaka, আমি ঢাকায় থাকি। I live in Khulna, আমি খুলনায় থাকি। I live in Barishal, I live in Rajshahi. যে যে ডিভিশনে বা যেখানে বসবাস করো সেই জেলার নামটি আমরা এখানে উল্লেখ করতে পারি। নেক্সট কোশ্চেন হলো যে how old are you, তোমার বয়স কত?
এরপর জিজ্ঞেস করা হলো কনভারসেশনে এক পর্যায়ে যে বয়স জিজ্ঞেস করলে সেই প্রশ্নটি আমরা এভাবে করতে পারি যে how old are you, তোমার বয়স কত? আমরা সেটির উত্তর দিতে পারি I am nine years old, I am ten years old, I am fifteen years old. যার যে বয়সটা রয়েছে আমরা এই গ্যাপের জায়গায় শুধুমাত্র সেই সংখ্যাটি এখানে তুলে ধরব। তাহলে এখানে রয়েছে যে I I am nine years old বা I am seven years old, I am twelve years old, fifteen years old, এখানে আমরা সেই বয়সটি তুলে ধরব। তাহলে বন্ধুরা নেক্সট কোশ্চেন দেখি, What is the name of our country? আমাদের দেশের নাম কি, বা what is the what is your name of your country, তোমার দেশের নাম কি? কেউ যদি জিজ্ঞেস করে যে what is the name of your country, তোমাদের দেশের নাম কি, তাহলে আমরা বলতে পারি যে my country name is Bangladesh, আমার দেশের নাম হয় বাংলাদেশ, বা শুধু বাংলাদেশ বলতে পারি, বা my country name is Saudi Arab, my country name is Egypt, my country name is Pakistan. বা এখানে যে আমাদের যেহেতু দেশ হচ্ছে বাংলাদেশ, তাহলে আমরা বলবো my country name is Bangladesh. Next question হলো যে what is the name of your district, তোমার জেলার নাম কি? যে যে জেলায় বসবাস করি আমরা এই প্রশ্নের উত্তরে আমাদের জেলার নামটি বলতে পারি। যে কেউ জিজ্ঞেস করলো যে what is the name of your district, তোমার জেলার নাম কি, তার উত্তরে আমরা বলবো the name of my district is Dhaka, the name of my district is Bagerhat, the name of my district is Khulna. যার যেটা আছে আমরা এখানে সেটা তুলে ধরতে পারি। তাহলে কেউ যদি জিজ্ঞেস করে যে what is the name of your district, তোমার জেলার নাম কি, তাহলে আমরা কি বলবো যে my district name my district name is বা the name of my district is Bagerhat, the name of my district is Dhaka, the name name of my district is Khulna, এভাবে আমরা তার উত্তর দিতে পারি। এরপরে জিজ্ঞেস করলো কেউ যে what is the colour of milk, যে দুধের রং কি, তাহলে তার উত্তরে আমরা বলতে পারি the colour of milk is white, দুধের রং হয় সাদা। বা এখানে যে কোনো বিষয় হতে পারে, সে বিষয় সম্পর্কে যদি জানতে চায় তাহলে আমরা সেই বিষয়ের সাথে মিল রেখে উত্তর দেব। এরপর প্রশ্ন করা হলো যে what is the colour colour of sky, বন্ধু বা যে কেউ জিজ্ঞেস করলো যে বলো তো যে আকাশের রং কি, what is the colour of the sky, আকাশের রং কি, তার উত্তরে আমরা বলতে পারি the colour is sky is blue, আকাশের রং হচ্ছে হলো নীল।
তাহলে আমরা এখানে আকাশের রং কি তার উত্তর আমরা দিতে পারি যে the colour is the sky is blue. এরপর আমরা আরো দেখি যে what is the name of national animal of Bangladesh, বাংলাদেশের জাতীয় প্রাণীর নাম কি, জাতীয় পশু বা প্রাণীর নাম কি? What is the name of national animal of Bangladesh? আমরা সবাই জানি যে বাংলাদেশের জাতীয় প্রাণীর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার বা বাঘ, বা রয়্যাল বেঙ্গল টাইগারটা হচ্ছে হলো বাংলাদেশের জাতীয় পশু। এরপর প্রশ্ন করে যদি কেউ যে what is the name of national flower of Bangladesh, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? What is the name of national flower of Bangladesh? আমরা উত্তর দেব water lily. The name of national flower of Bangladesh water lily, মানে বাংলাদেশের জাতীয় ফুলের নাম হচ্ছে শাপলা। এরপর প্রশ্ন করা হলো যে how many district in your country, তোমার দেশে কয়টি জেলা রয়েছে? আমরা বলতে পারি এর উত্তরে যে there are sixty four district in my country, মানে আমার দেশে চৌষট্টিটি জেলা রয়েছে। কেউ প্রশ্ন করলো what do your father do, তোমার বাবা কি করেন, বা পিতার পেশা সম্পর্কে কেউ যদি জিজ্ঞেস করে তাহলে এভাবে আমরা প্রশ্ন করতে পারি যে what do your father do, তোমার পিতা কি করেন? তার উত্তরে আমরা কিভাবে দিব, দেখো যে my father is a doctor, আমার বাবা হচ্ছে একজন doctor. My father is a house holder, my father is a teacher, my father is a businessman. যার যে বাবা যেই পেশায় ইনভলভ রয়েছে আমরা সেখানে তার পেশার নামটি my father is এর পরে আমরা সেটি দিতে পারি যে আমার বাবা হচ্ছে একজন doctor, my father is a doctor, my father is a teacher, my father is a house holder, my father is a businessman. এভাবে যার যে পেশা রয়েছে সে পেশাটা আমরা এখানে দিতে পারি। নেক্সট আমরা পরে দেখব যে কেউ যদি প্রশ্ন করে যে what do your mother do, তোমার মা কি করেন, মায়ের পেশা সম্পর্কে কেউ যদি জানতে চায় তাহলে বলতে পারে যে what do your mother do, তোমার মা কি করেন। আমরা তার উত্তরটি দিব যে my mother is a housewife, আমার মা হচ্ছে একজন গৃহিণী। My mother is a teacher, আমার মা হচ্ছেন একজন শিক্ষিকা। যার মা যে পেশায় জড়িত আমরা সেখানে my mother is a এর পরে আমরা সেটি দিতে পারি। কেউ যদি টিচার হয় তাহলে টিচার, কেউ যদি ডক্টর হয় তাহলে ডক্টর, আর যদি কোনো কিছু না করেন শুধু ঘরে অবস্থান করে তাহলে আমরা দিতে পারি my mother is a housewife.
এরপর যদি কেউ তোমার ভাই সম্পর্কে জানতে চায় যে what do your brother do, তোমার ভাই কি করেন, তাহলে আমরা তার উত্তরে বলতে পারি যে my brother is a, এখানেও তার পেশাটি আমরা দিতে পারি, my brother is a teacher, my brother is a student, আমার ভাই হচ্ছে একজন ছাত্র, মাই আমার ভাই হচ্ছে একজন শিক্ষক, আমার ভাই হচ্ছে একজন ডাক্তার। যার যে ভাই যে পেশার সাথে যুক্ত রয়েছে এখানে my brother is এর পর আমরা সেটি দিব। নেক্সট কোশ্চেন যে what do your sister do, তোমার বোন কি করেন। সেমভাবে আমরা আগের প্রশ্নের মতো উত্তর দিব যে my sister is a student, আমার বোন হচ্ছে একজন ছাত্রী, অথবা সে যদি কোনো চাকরি করে তাহলে my sister is a doctor, my sister is a teacher, আমার বোন হচ্ছে একজন শিক্ষিকা, আমার বোন হচ্ছে একজন ডাক্তার। আমরা এভাবে এই ডট ডটের এখানে আমরা সেই পেশাটি উল্লেখ করতে পারি। নেক্সট কোশ্চেন যে whom do you live with, তুমি কাদের সাথে বাস করো, তুমি কাদের সাথে থাকো। এখানে স্বাভাবিকভাবে পরিবারের সাথে আমরা থাকি, এজন্য যদি পরিবারের সাথে থাকি তাহলে পরিবারের কথা উল্লেখ করতে পারি যে I live with my parents, আমি আমার বাবা মায়ের সাথে থাকি, আমি আমার বাবা মায়ের সাথে থাকি। যদি কেউ প্রশ্ন করে যে হো whom do you live with, তুমি কার সাথে থাকো, তাহলে সেই প্রশ্নের উত্তর আমরা বলতে পারি I live with my parents, আমি আমার বাবা মায়ের সাথে থাকি। তাহলে চলো বন্ধুগণ আমরা আর কয়েকটি প্রশ্ন দেখি। কেউ যদি প্রশ্ন করে যে are you Muslim, তুমি কি মুসলমান? Are you Muslim, তুমি কি মুসলমান? তার উত্তরে আমরা বলবো yes I am a Muslim, আমি হই একজন মুসলমান। যদি অন্য ধর্মের থাকে যে are you Muslim, তুমি কি মুসলিম? যদি মুসলমান না হয় তাহলে no, I am a Hindu, I am a Buddha, I am a Christian, অন্য রিলিজিয়ান বা অন্য ধর্ম অনুসারী হলে আমরা সেখানে সেই ধর্মের নাম লিখব। আর যদি আমি মুসলমান হই তাহলে অবশ্যই আমরা এভাবে উত্তর করতে পারি যে yes I am a Muslim, আমি হই একজন মুসলমান। এরপর যদি কেউ প্রশ্ন করে এভাবে যে are you student, তুমি কি শিক্ষার্থী বা তুমি কি ছাত্র? আমরা উত্তর দিতে পারি yes I am a student, আমি হই একজন ছাত্র। I am a student, আমি হই একজন ছাত্র। যদি ছাত্র না হই are you student, তুমি কি ছাত্র? No, I am a teacher, আমি একজন শিক্ষক। I am a householder, I am a businessman ইত্যাদি। যদি আমরা এর বিপরীতটা হই তাহলে এভাবে দিতে পারি। আর যদি আমি ছাত্র হই তাহলে yes I am a student. Next question হচ্ছে do you like flower, প্রশ্ন করা হলো তুমি কি ফুল পছন্দ করো? Do you like flower, তুমি কি ফুল পছন্দ করো? উত্তরে আমরা বলতে পারি yes I like flower, আমি ফুল পছন্দ করি।
তাহলে দেখো এরপরের কোশ্চেনগুলো এরকম, Do you like milk? তুমি কি দুধ পছন্দ করো? আমরা কি দিতে পারি যে Do you like milk? তুমি কি দুধ পছন্দ করো? এর উত্তরে আমরা বলতে পারি Yes, I like milk, আমি দুধ পছন্দ করি। এভাবে কেউ প্রশ্ন করলো How many hands do you have? আমরা সাধারণত বাচ্চাদেরকে বা ছোটদেরকে এভাবে শিক্ষা দিতে পারি। সাধারণত কমন একটি প্রশ্ন যে How many hands do you have, মানে তোমার কয়টি হাত আছে? তখন বলা এভাবে অ্যান্সার করতে পারি যে I have two hands, আমার দুইটি হাত আছে। কেউ প্রশ্ন করলো যে How many hands do you have, তোমার কয়টি হাত আছে? আমরা উত্তর করতে পারি I have two hands, আমার দুইটি হাত আছে। কেউ প্রশ্ন করলো যে How many finger in your one hand, তোমার একটি হাতে কয়টি আঙ্গুল রয়েছে? How many finger in your one hand, তোমার একটি হাতে কয়টি আঙ্গুল রয়েছে? আমরা তার উত্তরে বলতে পারি I have twenty finger in my hand, আমার মোট বিশটি আঙ্গুল রয়েছে। টোয়েন্টি ফিঙ্গার, এখানে আমরা যদি বলতে পারি যে আমার এক হাতে কয়টি আঙ্গুল রয়েছে, ফাইভ ফিঙ্গার। দুই হাতে কয়টি আঙ্গুল রয়েছে, তাহলে আমরা বলতে পারি টেন ফিঙ্গার। যদি এখানে হাত এবং পা উভয় ক্ষেত্রে বলা হয় তাহলে টোয়েন্টি ফিঙ্গার হবে। নেক্সট, তাহলে আমরা আজকে ছাব্বিশটি কমন প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, যে প্রশ্নগুলোর মাধ্যমে আমরা স্বাভাবিকভাবে কথোপকথনের ক্ষেত্রে যেই কোশ্চেনগুলো করা হয় সেই কোশ্চেন এবং অ্যান্সারগুলো সম্পর্কে আলোচনা করলাম। আগামী পর্বে আমরা ধারাবাহিকভাবে এভাবে বিভিন্ন শিক্ষামূলক বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি ধৈর্য সহকারে এই বিষয়গুলো দেখো তাহলে এর থেকে তোমরা উপকৃত হবে বলে আমি আশাবাদী। তাই আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে এবং আমার এই ভিডিওগুলো দেখার মাধ্যমে উপকৃত হবে বলে আশা করি। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে আশা করি। সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।